পাস্তা খেতে আমরা ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করলেও মার্কেট থেকে কিনে আনা পাস্তাগুলো বেশিরভাগ সময় ময়দা দিয়ে তৈরি হওয়ার কারণে শরীরের জন্য অস্বাস্থ্যকর হয়ে যায়। আর তাই শরীর, ডায়েট এসবের চক্করে পড়ে পাস্তাই খাওয়া হয়ে ওঠে না আমাদের। আজ তাই তোমাদেরকে একদম হোমমেড পাস্তা তৈরি করে দেখাবো। খুব সহজেই বাড়িতে কিভাবে ঝটপট ময়দা ছাড়া পাস্তা বানিয়ে নিতে পারবে, চলো তাহলে দেখে নেই। প্রথমেই আমি এখানে এক বাটি সুজি নিয়েছি, তাতে সামান্য একটু লবণ দিয়ে একদম ফুটন্ত গরম জল দিয়ে চামচ দিয়ে অল্প অল্প করে মেখে নেব। যেহেতু ফুটন্ত গরম জল দিচ্ছি তাই চামচ দিয়ে খানিকটা ডো মেখে নেওয়ার চেষ্টা করব। চামচ দিয়ে নাড়তে নাড়তেই ডোটা যখন হাত সাওয়া হয়ে যাবে তখন ওই সুজির ডোটাকে খুব ভালো মতো হাত দিয়ে মেখে নিয়ে রেস্টে রেখে দেবো আধা ঘন্টা থেকে এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে ডোটাকে আবারও একটু মেখে নিয়ে লেচি কেটে নিচ্ছি, একটু বড় বড় করে লেচি কাটছি। এবার এই লেচিগুলোকে শুকনো চালের গুঁড়ো অথবা আটার সাহায্যে একদম বড় রুটির মতো করে বেলে নেব। আর থিকনেসটা দেখো, বুঝতেই পারছো কতটা রাখবে। এবার একটা ছোট্ট বোতলের মুখা দিয়ে এরকম গোল গোল শেপ করে কেটে নেব। এবার পাস্তাটাকে শেপ দেওয়ার পালা। আমি এখানে দু ধরনের শেপ তোমাদেরকে করে দেখাচ্ছি, তোমাদের যেটা সুবিধাজনক মনে হবে সেটাই করবে। প্রথমটা দেখো ঠিক এভাবে করলাম, আর দ্বিতীয়টাও কাঁটা চামচের মাথায় নিয়ে একটু প্রেস করে দিয়ে রোল করে নিলেই কি সুন্দর একটা শেপ তৈরি হয়ে গেল দেখো পাস্তার। তবে তোমাদের পছন্দ মতো তোমরা দিতে পারো। আর এদিকে দেখো এক বাটি সুজি দিয়ে এতগুলো পাস্তা হয়েছে, আর পাস্তাগুলো কি সুন্দর ঝরঝরে হয়েছে তাও তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। এবার পাস্তাগুলোকে তৈরি করে নেওয়ার পালা, মানে সসের মধ্যে ডোবানোর পালা। তার জন্য লবণ জলে প্রথমে পাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট পরেই পাস্তাগুলোকে উঠিয়ে নিয়ে ঠান্ডা জলে ধুয়ে নিলে একদম পাস্তা রেডি হয়ে যাবে। আমি এখানে red sauce পাস্তা বানাবো, তোমরা চাইলে তোমাদের মন মতো সসে পাস্তাগুলোকে টস করে নিতে পারো। red sauce পাস্তা বানানোর জন্য প্রথমেই সামান্য তেলের মধ্যে বাটার দিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি, আর এদিকে একটা সস বানিয়ে নেব কাঁচা লঙ্কা, টমেটো আর অনেকটা রসুন দিয়ে। এবার কড়াইয়ে ভাজা পেঁয়াজ আর ক্যাপসিকামের মধ্যে এই পেস্টটাকে দিয়ে দেবো, যাতে একদম রেড কালারটা আসে। তার জন্য একটু tomato ketchup, red chilli sauce দিচ্ছি। আর রঙটা খানিকটা কম ছিল দেখে আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একটু সুইট কর্ন দিয়েছি। খুব ভালো মতো মশলা থেকে তেল ছেড়ে আসলে পাস্তা সেদ্ধ করা জলটাকে দিয়ে চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। একটু গাঢ় গাঢ় মতো হবে, খেতেও দারুণ হবে। আর পাস্তাগুলো কতটা ঝরঝরে হয়েছে তাও তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। এবার স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে টস করে নিলেই আমাদের পাস্তা একেবারে রেডি। বারবারই বলছি, দোকানের কেনা পাস্তার থেকে দুর্দান্ত হয় খেতে, একবার বানিয়ে অবশ্যই দেখতে পারো। আমি এখানে ওপরে মোজারেলা চিজ গ্রেট করে পরিবেশন করলাম, তবে তোমরা অবশ্যই একবার বানিও, বারবার বলছি, বারংবার বলছি, একবার হলেও বানিও, কারণ এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকার মতো। দোকানের কেনা পাস্তাগুলো এতটা টেস্টি হয় না। আর তোমরা যারা ডায়েট করছো বা শরীরের জন্য ময়দা খাওয়া ছেড়ে দিয়েছো, তারা তো অবশ্যই একবার এই হোমমেড পাস্তাটা তৈরি করো আর পছন্দ মতো সসে টস করে বানিয়ে খেও। আর আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। বাই।